পদ্মার সুস্বাদু ইলিশ মাছ।
পদ্মা নদী থেকে ধরে আনা ইলিশ মাছগুলো ঝাঁকায় সাজাচ্ছে, ঘাটে নিয়ে বিক্রি করবে। বর্তমানে পদ্মা নদীতে ইলিশ মাছ ধরা পড়ছে মোটামুটি বড় বড় সাইজের, এক কেজি আটশো গ্রাম নয়শো গ্রামের উপরে ইলিশ মাছ ধরা পড়ছে। তবে এই ইলিশ মাছের দামগুলো শুনলে আপনারা অবাক হবেন, দুই হাজার থেকে শুরু করে আঠাশশো টাকা কেজি দরে এই ইলিশ মাছ বিক্রি হচ্ছে। আর পাশাপাশি যদি বোয়াল মাছের কথা বলি, বোয়াল মাছ কিন্তু এখন বর্তমানে বেশি পাওয়া যাচ্ছে, কারণ বন্যার পানি বাড়ায় নদীর স্রোতের কারণে বোয়াল মাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে ধরা পড়ছে। আজকে বিশেষ করে বোয়াল মাছ এবং ইলিশ মাছের দামটাই ফোকাস করে ভিডিওটি শুরু করছি। এবং পদ্মার পাঁচমিশালি মাছ কিন্তু এখন পাওয়া যাচ্ছে খুব সীমিত আকারে। তো চলুন দেরি না করে আপনাদেরকে নিলামে নিয়ে যাই, দেখি এই মাছগুলো কত টাকায় বিক্রি করছে জেলেরা।
বোয়াল মাছ। সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি fishing album এর নতুন একটি ভিডিওতে। পদ্মার বোয়াল মাছ, এখানে আরেকটা বোয়াল মাছ আছে, বেশ বিক্রি হচ্ছে।
পঞ্চাশ পঞ্চাশ আমাদের
আর বাবাটা পারেন কে?
আর কত কা কত? সাত হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো, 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 দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো ডবল, এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার টাকা,
নয় হাজার টাকা দিয়ে শুরু,
এক হাজার।
এগারো হাজার, এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো,
এগারো হাজার টাকা,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট নয় দশ এগারো বারো।
এগারো হাজার পাঁচশো ডবল, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, পরানো ডাক, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, বারো হাজার, বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার পাঁচশো, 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 বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল মাছটা।
ফ্রেশ।
সাতাইশশো, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো বাড়ান।
আয়ের মাছ,
ইলিশ মাছ,
পদ্মার ইলিশ মাছ।
আরে তোমার কই চাইছে না?
পাঁচ হাজার দশ।
এখন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, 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 আরেকশো দিন গো। পাঁচ হাজার, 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 পাঁচ হাজার। ভাই আগে টাকা দিচ্ছাও, আগে টাকা দিচ্ছি ভাই, টাকা দিচ্ছি, ধরে দেন, ধরে দিই।
তুই কি সিনা টান করে খায় থাকবি মাঝখানে সবাই?
আর ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো।
উদার দল সিনা লয়ে গেছে।
বড় বড় সাইজের ইলিশ মাছ। দেখছেন ইলিশ আর ইলিশ, পদ্মার ইলিশ।
আর কত বান্ধি?
ওই দেখো আরো আইছে, আরো আইতেছে।
আর কত বান্ধ? কয় হাজার? আর কত? ছয় হাজার পাঁচশো, সাত হাজার, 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 সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো টাকা নিন দি। সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার ছয়শো, সাত হাজার সাতশো, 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 সাত হাজার সাতশো দুজন, সাত হাজার সাতশো, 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 সাত হাজার সাতশো টাকা আনছে তাই সাত হাজার
সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো, সাত হাজার সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সাত হাজার নয় হাজার, নয় হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার দুজন, দুজন কার কার কম, আট হাজার দুজন, আট হাজার দুজন, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার দুইশো, আট হাজার দুইশো, আট হাজার দুইশো, আট হাজার দুইশো টাকা দেন।
সাত হাজার নয়শো,
পাঁচশো, সাত হাজার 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 পাঁচশো, রাহানায় কম নাই। সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো। রানা কম দেয় ভাই, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো কম দেয় কিন্তু ভাই, সাত হাজার ছয়শো, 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 সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো, সাত হাজার আটশো, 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 সাত হাজার সাত হাজার আটশো নয়, আট হাজার, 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 আট হাজার।
এগারোশো টাকা, এগারোশো, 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 এগারোশো টাকা। ঠেঙ্গে দেখো না তুমি তো, এগারোশো টাকা। এই এই আবার দেখ জিওলো আছে। এগারোশো টাকা, এগারোশো, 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 এগারোশো টাকা। টানুস তুই কথা কস থাকে। আয় কত গা, কত গা, কত গা, আয় কত গা?
পনেরোশো, ষোলোশো,
আয় ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো, উনিশশো টাকা, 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 উনিশশো, উনিশশো টাকা,
উনিশশো, ওরা দুই খাল তো ভাই লাগছে, জীবন ভরা, নয়শো
টাকা উনিশশো দুই হাজার দুই হাজার টাকা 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 দুই হাজার উনিশশো টাকা দিই।
এই লেভেলের চিংড়ি মাছ
কত? এক হাজার টাকা, পাখি টাকা, পাখি টাকা, পাখি এক হাজার, পাখি পঞ্চাশ, এগারোশো, পাখি একশো টাকা, পাঁচশো টাকা, বারোশো পঞ্চাশ, পাখি বারোশো পঞ্চাশ,
পঞ্চাশ
বারোশো পঞ্চাশ টাকা
পাখি বারোশো পঞ্চাশ, পাখি বারোশো পঞ্চাশ, পাখি বারো পঞ্চাশ, পাখি বারোশো পঞ্চাশ, তেরোশো, পাকা তেরোশো পঞ্চাশ, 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 পাকা তেরোশো পঞ্চাশ দেন।
পঞ্চাশ
তেত্রিশশো তেত্রিশশো
তেত্রিশশো টাকায় বিক্রি হয়ে গেল ইলিশ মাছ, একদম তাজা মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ, একবারে ফ্রেশ মাছ। চলেন এই মাছগুলো নিলামে উঠছে, দেখি দেখি কত টাকা বিক্রি হয় মাছগুলো।
পনেরোশো, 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 পনেরো, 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 পনেরোশো, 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 পাকা পনেরো, পনেরো, পনেরোশো, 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 আর পনেরোশো, আর পনেরোশো, পনেরোশো লানো।
আয় গেল বাইকার ইসা গেল বাইলা গেল ইসা গেল
আঠারোশো, পাকা আঠারোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো, একুশশো, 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 বাইশশো, পাকা তেইশ, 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 তেইশশো, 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 তেইশ, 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 তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, চব্বিশশো, টাকা চব্বিশ, চব্বিশশো, পঁচিশ, পঁচিশ ডাবল ছাব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশশো, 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 সাতাশ, সাতাশশো, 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 সাতাশ, সাতাশ, সাতাশশো, সাতাশশো, আড়াইশো, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, উনত্রিশ, উনত্রিশ ডাবল, উনত্রিশ, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন, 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 তিন হাজার, তিন, তিন হাজার, তিন, তিন হাজার, তিন হাজার, পরের মামা তিন হাজার কিন্তু তোমার না, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন, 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 তিন হাজার, তিন হাজার, তিন, তিন হাজার, তিন হাজার, আই তিন হাজার, আই তিন হাজার, তিন হাজার টানা।
আয় গেল বাইকার ইসা গেল ইসা গেল বাইকার বার ইসা গেল আয় গেল বাইকার ইসা গেল বাইকার ইসা গেল আয় গেল বাইকার ইসা গেল বাইকার ইসা গেল বাইকার ইসা গেল আয় গেল বাইকার ইসা গেল বাইকার বার ইসা গেল আবার আনো আয় গেল বাইকার ইসা গেল বাইকার ইসা গেল আয় গেল বাইকার ইসা গেল বাইকার বার ইসা গেল আয় গেল বাইকার ইসা গেল
তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল।
তিন হাজার
ফ্রেশ বাইলা মাছ।
ওই ভাই করে আই গেল বাইলা গেল ইসা গেল বাইলা গেল ইসা গেল বারোশো ভাই।
পাকা এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, বারোশো, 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 বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো, তেরোশো, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, এই তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ টানো ডালো।
আই গেল বাইকা ইসা গেল বাইকা দাদা গেল আই গেল বাইকা ইসা গেল বাইকা দাদা গেল।
এইটার মধ্যে দুইটার মধ্যে দুইটা দুইটা ইয়া চাপ দিও।
তেরোশো তেরোশো পঞ্চাশ।
এই করো পাকা ডাক আগে পেলাম সিঙ্গার দিলাম।
আর কিছু মাছ আছে রসের।
কত? পাকা বারোশো, পাকা বারো গিরা, পাকা তেরোশো গিরা, পাকা তেরোশো, পাকা তেরো, পাকা তেরো, মানা করছি তোরে, পাকা তেরো পঞ্চা,
পাকা মানে এখান থেকে কোনো টাকা কম হবে না, যা বলবো তাই।
গেল কাম গেল কাম গেল বড় চিংড়ি গেল বাইকের
পাকা চোদ্দ গিরা, পাকা তেরো পঞ্চা, পাকা চোদ্দ গিরা, পাকা তেরো পঞ্চা ডবল, পাকা চোদ্দশো, পাকা চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ আহেন।
কই গেল কাম গেল কাম গেল বাইকের।